এরা ফটো দিবাই লগে আর ও এন খান্দি লাগিলা চকুর দো দারো দেখবা বোল্ডার মার্বেল দিগত ই মার্বেলের ওজন চৌকে জারি তো গিলা খারাপ বানায় না, আমি মাতিয়া এটা উপদেশ বুঝলেন? কারণ এটা না হইলে বাড়ি করে বেটিনতে শুনতা না। ও যে স্বামীর খেদমত করতা, বেটা বাজার তো নিয়ে আইলে গরম পানি দি ফাও দোয়াই দিতা, ইনো হুনইন্দাতে শিকিতা কান্তল মাথইল না। এর কারণে আমার মা বইন হল এই দুনিয়ার জমিন নমাজ পড়িয়া দোয়া করিও যে আয় আল্লাহ আমার স্বামীর হায়াত আপনি মৌলায় বাড়াই দেও। কারণ যে বিবির উপরে স্বামী জমিন রাজি হইবা, খুশ হইবা, আল্লাহর বান্দে মারা যাইবা, আল্লাহ তোমার জান্নাতের মধ্যে জায়গা দিলাইবা। জোরে বলে সুবহানাল্লাহ। এত মায়া, এত মহব্বত স্বামী স্ত্রীর মধ্যে, কি পরিমাণ মায়া, কি পরিমাণ মহব্বত। আল্লাহর হাবিবে ফরমায় খায়রু মাতাই দুনিয়া আল মারআতু সালিহা। সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ, এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইল তোমার নেককার বিবি। হও না সুবহানাল্লাহ। স্বামী মারা যাওয়ার পরে অনেক মহিলা জমিনের মধ্যে বেহুশ হয়ে যান, বেহুশ হইলানি। কারণ আমার তিনটা বাচ্চা, আমার দুইটা আওলাদ আছে, আমি ইজ্জত বাঁচাইয়া জমিন কিলা চলতাম, আল্লাহর বান্দে জমিন খাল্লয়। আমার বুজুর্গ সেই বন্দান ঘর তোলে বাইর হইল। ও সময় দেখা যায় একজন সুন্দরী মহিলা আল্লাহর বন্দার বাড়িতে গিয়ে উপস্থিত হইছেন। বাইরে আল্লাহ জমিন আমার পরীক্ষার মধ্যে ফেলাইছে, আমার জীবনে কোনোদিন কোনো মানুষের সামনে বাইর হইছি না, আল্লাহ পরীক্ষার ফেলাইছে, আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিছে, আমার তিনটা বাচ্চা দয়া করে আমার আওলাদের মুখ সামান্য খানি দে। হায় রে হায়, এই সময় বেটি বড় মুসিবত থাকো। আমার বুজুর্গান আল্লাহর বন্দায় তেমনে দেখলো এত সুন্দর একজন মহিলা, সেই মহিলারে জানাইল, ও মহিলা আমি তোমার কাছে অনুরোধ করি, আর তুমি আমার ভিতর রুমে দিয়ে আইতে লাগবো। বলে না, আমি তোমার ভিতরে ঢুকবো না। বলে তাহলে তোমারে আমি জমিনে কোনো সামান দিব না। আল্লাহর বললেন সরাই দেখ। আর সেই মহিলা বাচ্চাইতে জমিন ক্রন্দন আরম্ভ করছেন, মা গো পেটর খোদায় ধরছে, দয়া করিয়া জমিন আমরা খানিটা দিয়া দিলাম। বাইরে জমিন কোনো ক্ষুধার্ত মানুষ পাইবাই, উপাসী মানুষ জমিন পাইবাই, অভাবী মানুষ পাইবাই, বস্ত্রহীন মানুষ পাইবাই, জমিনের মধ্যে কাপড় লইয়া দিও লাভ হইব। ক্ষুধার্ত মানুষ পাইবাই, বোকা মানুষের জমিন পাইবাই। আল্লাহর বন্দারে বাড়িতে নিয়া ডাইল দিয়া সামান্য ভাত খাবাই দেও, আল্লাহর বন্দা বান্দে খাইবা, আল্লাহর বন্দা বান্দে জমিন দোয়া করবা, আল্লাহ জীবনে তোমার অভাবী বানাইতা নাই। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, কিয়ামতের ময়দান, হাসরের ময়দান ফাঁস করে মানুষের জন্য আল্লাহর জান্নাতে অপেক্ষা করব। এর মধ্যে গরইলা যে মানুষের জমিন কোন বোকা পিয়াসা মানুষরে, ক্ষুধার্ত মানুষরে, পেটের বোকা মানুষরে জমিন মানুষে খাওয়াইবাই, আল্লাহর বন্দা বান্দি জমিন খাইবা, খাবার পরে বন্দা বান্দি জমিন দোয়া করবা। এই দোয়ার কারণে আল্লাহ তোমার ইজ্জতের মধ্যে আল্লাহ বরকত বাড়াইবা। বন্দা মারা যাইবা, কাল কিয়ামতের ময়দান আল্লাহর জান্নাতে তোমার জন্য অপেক্ষা করব। সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। এইভাবে সেই সুন্দরী মহিলায় জানাইলা, ও ভাই, আমি জীবনে কোনোদিন কোনো মানুষের সামনে বাইর হইছি না, আল্লাহ বড় মুসিবতের মধ্যে, বড় পরীক্ষার মধ্যে আমার ফলাইছেন, সবর করিয়া আই কয়েকদিন হইছে আমার স্বামী দুনিয়া তলে বিদায় নিছে, আমার স্বামী জমিন নাই, আমার সন্তানাদের জমিন আমি লালন পালন করতাম। সেই বেটায় কইলা, না হইতো না, যাও গিয়া। সেই মহিলা রওনা দেন, রওনা দেওয়ার পরে সন্তান দিয়ে মার কাপড়ের মধ্যে ধরনের খান্দন, মা গো আমরা অনুরোধ করিয়া দয়া করিয়া জমিনও আমাদের আপনি খানিটা দিয়া দেও। আল্লাহর বান্দি আমার সামনে যায় না বাইরে, আমার ভাই চাইও না, আমার দুধের বাচ্চা তোর বাচ্চাই আমার সামান্য দেও। আল্লাহর বন্দায় মানে না। শেষ সময় মহিলায় জানাইলা, ও ভাই, আমি তোমার জন্য দোয়া করবো, দিয়া দেও সম্ভব নাই। এরপরে সেই মহিলায় সন্তানাদির প্রাণ বাঁচাইবার জন্য আল্লাহর বন্দার মতামতের মধ্যে রাজি হইছে। সেই সুন্দরী মহিলা ঘরের ভিতরে ঢুকছে। আল্লাহর বন্দা নাফরমান যখন নিকটে আয়, ওই সময় দেখা যায় আল্লাহর বান্দের শরীরের মধ্যে কম্পন আরম্ভ হয়ে যায়। সেই নাফরমান সরিয়া যায়, আবার যখন নিকটে আয় ওই সময় দেখা যায় সেই সুন্দরী মহিলার শরীরে কম্পন আরম্ভ করল। আল্লাহর বান্দায় জানাইল, মহিলা এখন আমার উত্তর দেও, আমি তোমার নিকটে যখন দাঁড়ালো তোমার শরীরে খালি জলজলা কম্পন আরম্ভ করে। আল্লাহর বান্দে জানাইলা, ও বাইরে, আমি জমিনের মধ্যে কোনো বাজে কোনো মহিলা নাই, আমার জীবনে কোনো দিন কোনো বেগানা মানুষের সামনে বাইর হইছি না। আমার স্বামী জমিন তনে বিদায় নিশ্চয়, আমার সন্তানাদি মারা যাইবা, আমার সন্তানাদির লালন পালন করার জন্য তোমার দ্বারস্থ হইলাম, আমার সন্তানাদির কারণে তোমার কথায় রাজি হইলাম। আমি অনুরোধ করি আর আমার লগে জমিন গুনার কাম করিও না, আমার সামান্য দিয়া দেও, আমি তোমার জন্য দোয়া করব, আল্লাহ তোমার দুনিয়া আখিরাতের জীবন মায়া করে লইবা। আমার বুজুর্গের মানুষ কোন সময় পরিবর্তন হইব আল্লাহ ছাড়া কোনো মানুষের হওয়া সম্ভব নাই। আল্লাহর বন্দায় ডরাই গেল, মনে করলো হাসাউরে অরিজিনাল বালা মহিলা। আল্লাহর বন্দার দুঃখ লাগি গেল, ছোট ছোট বাচ্চা জমিন খান্দন খান্দন নানি, ও ভাই জোয়ান, তুমি জমিন তলে মারা যাইবাই, তোমার সন্তানাদি জমিন আসয়, ইটাই জমিন বাবা ভাইটা নাই, জমিন খান্দিবা খান্দিবা নানি। যে সন্তানের বাবা জমিন নাই, এই সন্তানের লগর যারা কলেজের স্কুলের ছাত্ররা আছে, এটাই গপ করবা, আমার আব্বাইও তা নিয়ে দিছ, আমার আব্বিও তা নিয়ে দিছ, ই হরুতাই জমিন খান দিব, হায় রে হায়, আমার বাবা জমিন নাই, যদি আমার বাবা জমিন রইতা, আমার বাবাই ওলা জিনিস আমার আনিয়া দিলা। আমার বুজুর্গণ, আমার মেয়ের লগে একজন মেয়ে আমার বাড়িতে আইসে, আমার মেয়ে ক্লাস টু পড়ে, আমার মেয়ের লগে আইসে, আবার পরে আমার মেয়ে আমার কথা কিটা গল্প করে, ওই সময় দেখলাম সেই বাচ্চার চোখের মধ্যে টলটলাইয়া জল বাইর হয়ে যায়। কারণ কি? এই বাচ্চার বাবা জমিন নাই, এর কারণে বাইরে জোয়ান তোমার ভাই জমিন তলে মারা গেছে, তোমার বাইরাও না জমিন আসেনি, তাইলে তোমার জন্য এতিম। তুমি খাটাখাল বাজারে যাইবাই, শিলচর যাইবাই, কমলা আনবাই, আপেল আনবাই, তোমার সন্তানাদিরে দেওয়ার আগে তোমার বাইরা ওলাদের হাত কালো দেও, তৈলা জমিল এতিম। কারণ তুমি তোমার ঘর বিস্কুটের মশলাইয়া ঢুকবাই, সেই বাচ্চারা দেখবা জমিন খান দিবা, মা গো আইজ আমার বাবা জমিন নাই, আমার বাবা যদি জমিন রইতা, আমার বাবা আনিয়া দিলাম নে, মায়ে জমিন বুঝাইবা দূরে, ও মারে জমিন খান দিও না, তুমি বড়, আমি মায়ে তোমার আনিয়া জমিন খাওয়াইমু।
আল্লাহর বান্দির তিন বাচ্চায় জমিন খান ধরে, মা গো আর পেটের বোকা জারতে পারি আল্লাহ, দয়া করিয়া খানি দেও। আল্লাহর বান্দে কইলা, বাইরে আমার লগে গুনাহ করো, আমার কোনো দুঃখ নাই, কিন্তু তাড়াতাড়ি আমার দিয়া বিদায় দেও, আমার সন্তানাদির জমিন বড় কষ্ট হয়ে যার। আবার আল্লাহর বান্দা যখন নিকটে আয়, ওই সময় বান্দের শরীরে জলজল আরম্ভ হয়ে যায়, কম্পন আরম্ভ হয়, বন্দায় ডরাই গেছে। ওই সময় আল্লাহ বন্দার দিল নরম বানাইছে, বন্দা করে যায়, দুধের বাচ্চা তোর চায় আর মনের মধ্যে দুঃখ লাগিয়েছে। আল্লাহর বন্দায় ভোগের তলে এইভাবে বন্দায় টেকা বার করিয়া কইল, বল গো, ও টেকা লইয়া যাও, তোমার বাচ্চার মুখ তুমি খানিটা তুলিয়া দেও, আর যে সময় দরকার হইব আমার খবর পাঠাইও, আমি তোমার জমিন সাহায্য করব, আর জীবনে কোনোদিন আমি গুনার কাম করব না। আমার বুজুর্গণ, সেই মহিলাই গেছ, আল্লাহর বন্দা বাড়িতে গেছ, বাড়ির যাবার পরে দিনের সমস্ত গুণা বন্দায় লেখে। ওই সময় মারে ডাক দিছেন, মা গো আমার দ্বারখানো আও। আল্লাহর বান্দি আইসেন, আমার পরে কইল, মা গো আমার সমস্ত দিনের গুনার অংশটা শুনিয়া যাও, আমি আজ একটা কাম করলাম, ওলা মহিলার সঙ্গে খারাপ কাম করতাম, এরপরে আমি ডরাই গেলাম, এই মহিলারে আমি সামান্য পয়সা দিলাম, খামটা বালানা বাদ। ওই সময় বৃদ্ধা মা জননী জমিন খান রইনার ফরমাইন, ও বাবা, তোমার জীবনের মাঝে আজ আমার একটা ভালো কাম শোনাইলে রে বাবা, আমি মায় অনুরোধ করিয়া তোমার ডায়েরির মাঝে আজ করে এই ভালো কামটা তুমি লিখিলাম। আল্লাহর বান্দা কইল, মা গো আমার ডায়েরির মধ্যে লেখার কোনো জায়গা নাই। ওই সময় মায় জানাইলা, ও জাদুমণি, যদি তোমার ডায়েরির মধ্যে জায়গা হয় না, ডায়েরির হাসিয়ার মধ্যে ও যে ভালো যে কাম করলে সেই কামটা লেখিলাও। আল্লাহর বন্দায় লেখছে, লেখিয়া বন্দা রাত্রে জমিনের মধ্যে ঘুমায়, আর বন্দা চিন্তা করে, হায় রে হায়, আমার সারাটা জীবন জমিনে আমি গুনার মধ্যে কাটাইলাম, আমার জীবনের মাঝে একটা নেকি আমি করলাম, আল্লাহ আমার এই কামটা ভালো হইল নি। বন্দায় আফসোস করে, বন্দা সারা রাত ঘুমাইছে, সকাল হইছে বন্দা ঘুম থেকে উঠিল, ওঠার পরে বন্দা যখন ডায়েরি হাতের মধ্যে বন্দা লইছে, এইভাবে বন্দায় ডায়েরির বাসায় ওই সময় দেখে বন্দার সমস্ত ডায়েরি কলম রাখে আপনার খালাস করে, বন্দার সারা ডায়েরি আল্লাহর যাতে সমস্ত গুণা মিটাই দিছে।
আল্লাহর বন্দায় ডায়েরি রয়েছে, ভালোভাবে চাইয়া দেখলো প্রথম তলে শেষ পর্যন্ত যত গুনাহ লেখা আসলো, আল্লাহর বন্দার খালো ডায়েরি নাই রে, এখন বন্দার ডায়েরিটা জমিন সাজাইছে, এই ডায়েরির মধ্যে কোনো লেখা নাই। বন্দায় ডাক দিল, মা গো আমার নিকটে আই যাও। মায়ে ডরাই গেছে, হয়তো আমার জাদুমণি জমিনের মধ্যে কোনো মুসিবত পড়ছে রে। মা দাঁড়াইছ, আবার পরে মায়ে জানাইলা, ও জাদুমণি তুমি কোন কারণে আমারে ডাকলাই? বলে মা গো, আমার ডায়েরি সারা জীবনের ডায়েরি, সারা জীবনের গুনাহ লেখা আসলো, আমার ডায়েরির মধ্যে কোনো লেখা নাই, মাত্র একটা আয়াতে করে মা, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত। আল্লাহ ফরমান, বান্দারে তোমার ভালো খামার কারণে আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহর জাতে মাফ করে লাইছি। সুবহানাল্লাহ। বন্দা একজন মহিলারে, অভাবী মহিলারে জমিন বন্দায় সাহায্য করলা, বন্দায় জমিন ভালো আমল করার কারণে আল্লাহ বন্দার সারা জীবন গুনার ডায়েরি আল্লাহর যাতে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। এর কারণে জোয়ান ভাইয়াই এই জমিনের মধ্যে নেকির কাম করিয়া যাও, বন্দা মারা যাইবাই, কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে সাত ধরনের মানুষের আল্লাহ জায়গা দিবা। হয় গুরু মানু আইসুন আনিলাম, মানুষ কষ্ট এমন এক টাইম বানাইছে যে দুইটা দুইটা মানুষ গিয়া খালি তা হইতে হইতে হজর মিস, আর একজন দুইজন বাড়াই লইলে তো রাইত হয়ে গেল না, হলা না? আর না এক টাইম হইল, এখন করে ওয়াজ এগারো হাইয়েস্ট বারো, আর একটা দেড়টা দুইটা ওয়াজ শেষ করা দূরের মানুষ হইলেও যাওয়া কষ্ট, আর লোকেলর হইলেও এই টাইমে গিয়া খাইয়া মানুষ ঘুমাইলে এরা সারার হজর মিল মিলত না, কারণ ঘুমে আর মৌতের সমান হয়ে যায়, বলে না? তে যাও তোমার বুজুর্গ আল্লাহর মায়ার বন্দা মরহুম পীর লিয়াকত আলী সাহেব রহমতুল্লাহ আলাই লগে আপনার আর মায়া আছে না? মায়া আছে না নি? আল্লাহর অলির ঘর খানো কোন আপনার টাইস লাগতো, সুন্দর হইতো, আপনার আর মত আছে মাথইন না? খার খার মত আছে তুলা হাত খান তুলক মাশাআল্লাহ হইব। আর চা খাকুয়া ডাইনাতে খাকুয়া, হালাল যত বস্তু ওটা আমরা ডাইনাতে খাইতাম। দুইটা হাত আল্লাহ নিয়ামত দিছে, ডাইন হাত দিয়া হালাল বস্তু খাইতাম আর বাম হাত দিয়া পবিত্রতা হাসিল করতাম। ইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি, বাম হাতে আমরা খাই না, আরেকজনে খায়, ভুলে খাইলে বেড়া নাই, জানিয়া বুঝিয়া খাইলে আপনি বাদ কাম করলাই, গুনার কাম করলাই। এর কারণে আমরা পানিও যে খাই ওলা ডাইনাতে খাইতাম না, নিশাব হল অসুবিধা হল নেই ভাইয়াই। হ্যাঁ, এর কারণে ইনো টাইলস ক প্যাকেট লাগবো হোক চাই, ওরে বাদ দয়া আসেন নি মিস্ত্রি ভাই, খেও টাইলস কয় প্যাকেট লাগবো হইলাম। ও যে ওখানে টাইলস লাগতো ইনো পাঁচ ছয় প্যাকেট হয়ে যাবে। ও দশ বালা, ও দশজন মানুষ লাগে কিয়ামতের দিন দশজন সাহাবাই কেরামর লগে এরা বেহেশত যাইতা। এক ভাইয়ে এক বাক্স টাইলস দিলা, দাম কেমন হইব? তিন চারশো টাকায় মিলব নি? হয় ও দিলা হয়ে যেত, ও দোয়া হয়ে যেত। হ্যাঁ ওইটা কিতা হোক আড়াইশো তিনশো সাড়ে তিনশো ওই হাজার টাকা বালা বাদ কি ভাই মারিলে ঈশ্বরে বালা টাইস আমরা লই না। সাড়ে তিনশো চারশো হাইয়েস্ট পাঁচশো টাকা লাগতো না। ও তো ও সাইড ও সাইড ওগো কত কত মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। খলস দিয়াসা আল্লাহর দুয়াই রে মানুষ মারি লাইছে, আস্তা খলস লইয়া আইছে চা দিয়ে। হয় হয় এগুন ঠিক আছে না? হয় এটা জীবনের এক রেকর্ড। ওয়াজর বাইশ বছর ইলা খলস দি চা লইয়া আইছ, দারুণ খাওয়া মাইজ করছ। হয় নারে তাকবীর। ফির সাবর সাহেবানি মহতরমা দুই হাজার টাকা, দুই হাজার টাকা। আমারও ভাই এপির সম্ভাব্য ক্যান্ডিডেট নয় না, ও মাঝে মাঝে মোবাইলও দেখা যায় না। হ্যাঁ নারে তাকবীর। না মনে মনে করা টান তকবীর আর আমি গোলা ফেটাইতাম। নারে তাকবীর। আমার সাইদুর রহমান চৌধুরী ভাই ফার্স্ট প্যাকেট টাইস। আয় আল্লাহ, তোমার যত মুর্দেগান, তোমার বন্দার যত মুর্দেগান অন্ধকার কবর সারার কবর জন্নতি টাইস লাগাই দাও, সারায় কও আমিন। এটা অত দাম হইতো না, আরো এক প্যাকেট এক প্যাকেট দেও না। ও জোয়ান ভাই মাশাআল্লাহ, আমার এই স্যার তো আমার বড় মায়ার। চিন পাইছেন নি আপনি? দেখি নাম কিতা কইলা কোয়া। ও খালি এমনি সালাম আলাইকুম। আয় আল্লাহ তোমার বান্দা, দেখি নাম কইলা কোয়া বেটা হইল। হ্যাঁ নই মারি লাইছেন ও হদারর বাড়ি তো। হয় কাস্টমার। হয় হয় আয় আল্লাহ তোমার বান্দা আমার কাস্টমার। কিতা করো ভাইয়া? গলাগলি করতাম আপ তুমি যে রাত বারোটার বাদে অত পাঁচশো টাকা আমার ডর করে।
ও ভাই ভিডিও মানে দেখো মাশাআল্লাহ। নারে তাকবীর। কখান চল্লিশ খান। ভাই নাম কিটা? আকবর হোসেন। কোন লাইনও গাড়ি চালাও? মিটিরাম না, আল্লাহ হায়াত দেখ। বাড়িও নন এরে বাগা খানো বাজারও নি। ও আমি সপ্তগ্রাম যাইমু রাজঘাট মাদ্রাসাত যাইয়া। ও আমার আমার লোকে যোগাযোগ করিও, একো গোয়ামুড়ি আনি দাও বা ফিরিয়া মানে দেখো আল্লাহ মায়া নাই। ও দেখো চাই লীলা এগুন লইয়া আইতে এমনি কোনো অসুবিধা হয়েছে না। হায় আল্লাহ, বিশ হাজার টাকা না ওই চার গোনা লাগতো না। নারে তাকবীর। আমার বাগা বাজারের সুন্দর ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। আয় আল্লাহ, তোমার বন্দার সরকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দা বাগা বাজারের জমিন তলে খাটা খালাইয়া দিলে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার পকেটে খালি করিও না, তোমার বন্দার মা বাবা তামামরে মাফ ফরমাও। যত মুর্দেগান অন্ধকার কবর সারার কবরের জন্য তোর বাগান বানাই দেও। আয় আল্লাহ, আমার ভাইয়ের রাইতে নিশায় গাড়ি চালাইন দে দয়াল, আর যত ড্রাইভার ভাই না সয় ইতারে রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট আপনি হেফাজতে রাখিও। আর আসন্য কেউ দিলাম দোয়াই দিত।
বড় নাতি দুই প্যাকেট টাইস দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ, পীর সাহেব বড় নাতির দুই প্যাকেট টাইস রে আপনি কবুল ফরমাও। মাশাল্লাহ।
জি টাকা পাঁচশো দিছে লোকে।
জি লগেনি আরো পাঁচশো টাকা। ইটা কিতা আরম্ভ করছো, অত পয়সা লইয়া রাইত আউরি ঘুরো কিতা লাগে? এর বাদে আর কেউ আসেন হোক নাইনি হয়ে গেছে। এখন তো টাইস হয়েছে না, হয়ে গেছে। এনরে লইয়াও মৌলানা বদরুল সাহেব তাহলে লইয়াও। আর ইয়া ইয়া আল্লাহ কিতা করছো না হইছে না, যাবা যাবে না, এবার সিন্নি খাইতা ফুলার বস্তাও নোয়াইলাও ওকে দেখি লইবা, আমার লগে দোয়া করিও। আজ লম্বা সময় ওয়াজ করছি, কারণ গলায় মানেন না, এর বাদে জানোর উপরে লইয়া ওয়াজ করছি। আল্লাহ ওয়াজ করাইছে। আরেকদিন যদি আই, আরেকদিন আইলে আরো লম্বা টাইম আলোচনা করবো, আমার লগে দোয়া করবা। আমি মুক্তসর এক দোয়া করে বিদায় নিতাম না। ফুলার বস্তা আর বান্ধি আসছেন লইয়া ফুলা ও ভাই না ফুলা ও হয়ে গেছে হইব। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সব হল রাত বারোটার বাদে কিছু ফুর্তি করছি, ওয়াজ করতে চান্দা তুলিতে চাইরবা যাওয়া লাগে হলে না, এর কারণে অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান মাত কথার মাঝে ভুল ত্রুটি হইলে আল্লাহ হিসাবে মাফ দিবা, আল্লাহ মাফ দিতা।
বড় দাম দিয়ে দিয়েছেন আরো এক হাজার।
বড় দামান যায়, ইটা ইটা পয়সা আলা দামান, ইটা সারা মিলাই লাগান তো নেই, ফ্লিপকার্টও তো নেই।
আর ফুয়াইও দিছেন।
মাশাআল্লাহ, আল্লাহ দেখ বড় দাম দিয়ে দিছেন সাহেব, আর এক হাজার। আল্লাহ আল্লাহ তোমার বন্দারি সরকারে কবুল করো। আর আসনি আও, আরে বাল্লা ইনু কাউন্টার আজ খালি মালা
বড় ফুড়িয়ে দিছেন এগুলো।
বড় ফুড়িয়া দিছেন, দেখ নাই বেটিন তো টাইম তো পয়সা আছে। হয় হয় ঠিক আছে। আল্লাহ তোমার বান্দির হায়াত রে বাড়াই দাও, আল্লাহ তোমার বান্দির সদকার বদৌলতে। ওই বাড়ি ভাই আইব উড়া উড়ি না রে বা মানুষ মারিলে একদিনে সারা লইলে আরেকদিন কিতা করতাম। হয় তাই হইছে তো, হয় আর কোনটা রইছে নি আর আগামীতে হয় আর যেন আক্টিভ আমারে ফোন করি, এমনি আল্লাহ ব্যবস্থা করাই দিবা ভাই দি হইছে না, আমি কইয়া দিব। আপনারা যে আই দেবা শেষ ইলা নাই ইলা নাই, যে কোনো সময় দিতে পারবা, ভালো হইব। আমার লোকে দোয়া করবা, মক্তসরে দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া যুনুবা ওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বানা লা তাকতুলনা বিগাযাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। লি খামসাতুন উতফি বিহা হাররাল ওয়াবাইল হাতিমা আল মুস্তাফা ওয়াল মুরতাদা ওয়া আবনাহুমা ওয়াল ফাতিমা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন আমরারে মাফ করিয়া দাও, আমরার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমরার পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ আর সালাম আপনার সোনার নবীর খেদমতে আলিয়াত পৌঁছাই দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দা মরহুম পীর লিয়াকত আলী চৌধুরী সাহেবের দরজারে বুলন্দ ফরমাও, আপনার মকবুল বান্দার কারণে আমরা দুয়ারে আপনি মওলায় কবুল ফরমাও। আয় আল্লাহ, খাস করে আমরা মাইয়ার বাবারে মাফ করিয়া দেও, আমরা কবরবাসিনী মাইয়ার বাবারে জান্নাতের হাওলা বানাই দেও। আমরা যারার মাইয়ার বাবা জমিন আছে নেকায়তে তৈবা দান ফরমাও, আমরা উস্তাদ হল পীর মুর্শিদের দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দি হলে আগে তো এখন পর্যন্ত সদকা খতরা কবুল ফরমাও। আল্লাহ জাইন জাইন দিছুনি তার পকেটে জমিন খালি বানাইও না, এক এক টাকার বদৌলতে খানদানের একজন মধ্যে গান্ডে মাফ করিয়া দেও। আল্লাহ যত বেমারি আজারি তামামর বেমার শিফা ফরমাও, অভাবী অকলের অভাবরে দূর ফরমাও, বেরোজগার অকলের হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আল্লাহ যত খায় কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও। আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা ভাই বেরার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আগামী মাসে মেট্রিক ফাইনাল পরীক্ষারে দয়াল আমার ভাই বোন ইত্যাদিতে আপনি কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ, সামনে হইল পঞ্চায়েত ইলেকশন, আল্লাহ যে মানুষ মানুষ গেলে উপযুক্ত চেয়ার বইলে দেশের দশর এতিম মিসকিন গরিবর ফায়দা হয়। আল্লাহ ওয়ালা হক্কানি মানুষরে উপযুক্ত চেয়ার বয়ার ক্ষমতা দান করিয়া দেও। আয় আল্লাহ, তোমার বান্দা হলে বড় মায়া করলা ইজ্জত দিলা, আল্লাহ তোমার বান্দা বান্দির দুনিয়া আখিরাত ওয়ালা ইজ্জত এখান বানাইলাও রব্বুল আলামিন। আল্লাহ যতদিন জমিন রাখবাই তোমার ঘরের খাদিম বানাই বানাই জমিন রাখিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ মুসলমানের আওলাদে জানুয়ারির আঠারো তারিখ আয় আল্লাহ নবুদর পরীক্ষা দিতারে দয়া আল্লাহ তারে আপনি মৌলাই কামিয়াবি নসিব করাই দিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার বান্দা হলরে তোমার হাওলা করলাম, কফিল বনি যাও, আমিও তোমার হাওলা আমার হেফাজত ফরমাও। আল্লাহ সহি সালামতে বাড়িখানা পৌঁছার তৌফিক দান ফরমাও। আল্লাহ তুমি মৌলায় দেখরাই আমি গুনাহগার সারা রাত রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই, আল্লাহ রাস্তাঘাটের আপদ বিপদ বলা মুসিবত হেফাজত ফরমাও। আমার আরো ড্রাইভার ভাই না শুনি তার হেফাজত ফরমাও। আয় আল্লাহ তোমার বন্দা বাগা বাজার তনে বইয়া নিয়ে বিশ হাজার টাকা দিলা কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার অভাব অনটন দূর করিয়া দেও। আর আরহামার রাহিমিন, আল্লাহ যে সময় আপনার হুকুম হইব আমরা জমিন তুলে তুলে দিতাই। আল্লাহ জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রেখে আমরা জমানের বড়াই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আইসুন মাশাআল্লাহ, অত দেরি কি হয় হয় বকুয়া হযরত মৌলানা বদরুল হক সাহেব আইয়া আজিস হয়, সুন্দর আলোচনা করবা, আপনারা উঠা উঠি করবা না, সিন্নির বস্তা আনছেন হয় অন্য আনি দেখাও, আর আল্লাহ হাওলা দোয়া করবা আমার লগে।